জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা কি? এটা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তো এই একাদশীটার নাম কি? এটা অপরা নামে বিখ্যাত। ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে সেটাই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তাই আজকে এই ভিডিওটা আমি নিয়ে এসেছি যে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে সংকল্প থেকে পারণা পর্যন্ত আপনি কি কি গ্রহণ করতে পারবেন, কি কি বর্জন করতে হবে, কি কি নিয়ম মেনে এই একাদশীটা আপনি পালন করবেন। কারণ কি, আমরা মাহাত্ম্যে পেয়েছি যে সর্বপাপ বিনাশিনী। কারো যদি পুত্র সন্তান চান, কারণ কি আমরা শাস্ত্রে পেয়েছি যে কারো যদি পুত্র সন্তান না থাকে তাহলে পুত নামক নরক থেকে উদ্ধার হয় না। তাই কেউ যদি পুত্র সন্তান চান, সে যদি একাদশীটা নিষ্ঠা সহকারে পালন করেন তাহলে কি আপনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। এবং আপনি যে ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি করছেন, অনেকে ডাক্তার, অনেকে জ্যোতিষশাস্ত্র নিয়ে আছেন বা অনেকে ধর্ম প্রচার করছেন, তারা যে নিজ নিজ কর্মের কারণে বা কখনো গ্রাহকদের হয়তো মনের অজান্তেও আপনারা ভুল ট্রিটমেন্ট করছেন বা গ্রাহককে আপনি ঠকাচ্ছেন, ওজনে কম দিচ্ছেন, যারা দোকানদারি করেন, বলছে তাদেরও সমস্ত পাপ মোচন করার, পাপ ক্ষয় করার একটা সুন্দর সুবর্ণ সুযোগ এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী অপরা। তাই এই একাদশীটা আপনি কবে করবেন? একাদশীটা করবেন আগামী 23শে মে শুক্রবার 2025। তাই ভক্তরা মাতাজিরা আজকে জানবেন যে সংকল্প মন্ত্র কি, পারণা মন্ত্র কি, এবং সারা পৃথিবীর এই একাদশীর পরের দিনের পারণার সময়সূচি কি। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে এই যে আপনি বিশ্বের যেখানেই থাকুন, সমস্ত সনাতন ধর্মী মানুষরা কেন আপনারা এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় অপরা একাদশীটা নিষ্ঠার সাথে পালন করবেন। এই একাদশীটা পালন করার আগের দিন, মানে আপনি দশমী দিন একটু তাড়াতাড়ি রাতে খাবার গ্রহণ করে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এই জন্যই করবেন যে একাদশীর আগের দিন আপনি তো পঞ্চশস্য আহার করবেন, যদি পঞ্চশস্যের কোনো কণা আপনার দাঁতের গোড়ায় লেগে থাকে তাহলে একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই এই জন্য আপনি একাদশীর আগের দিন তাড়াতাড়ি খাবার দাবার খেয়ে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। তারপরে একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত কখন? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে 3:30 থেকে 4:30টার মধ্যে বা 6টার মধ্যে উঠলে হবে। হ্যাঁ, উঠে আপনি কোথায় স্নান করবেন? পবিত্র গঙ্গা, যমুনা বা নদী। সেখানে যদি কারো স্নান করতে অসুবিধা হয়, আপনার বাড়ির চারিপাশে যে জলাশয় বা পরিষ্কার পুকুর আছে, জল আছে, সেখানে স্নান করবেন। সেখানেও যদি কারো স্নান করতে অসুবিধা হয়, আপনি যে নিয়মিত স্নান করেন সে স্নানাগারে আপনার শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা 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 বা গঙ্গা স্নানের মন্ত্র বলে জল ঢালবেন। তাহলে আপনি ঘরে থেকেও গঙ্গা সমতুল্য জলে স্নান করতে পারবেন।
তারপরে কি করবেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর যদি কারো চিত্রপট, বিগ্রহ বা মৃত্তিকা থাকে, সুন্দর করে আপনি পরিষ্কার করবেন। পরিষ্কার করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন এই হরিবাসর দিনে। একাদশী দিন মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণকে যত আপনি বেশি তুলসীপত্র দেবেন, চন্দন মেখে, তত ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবেন। কিন্তু সাবধান, রাধারানীর চরণে তুলসীপত্র দেবেন না। আপনারা কেউ রাধারানীকে তুলসীপত্র দিতে চাইলে তার ডান হাতে আপনি তুলসী পাতা দিতে পারেন। আর গুরুদেব বা আরও কোনো আপনার যদি দেবাদিদেব মহাদেব শিব বা আমাদের এই ভগবান শ্রীকৃষ্ণের বিষ্ণুর অবতার থাকে, তাদেরকে সুন্দর করে সুগন্ধি পুষ্প দিয়ে, ফুল দিয়ে সাজাবেন এবং সুন্দর করে আপনার মন্দিরটা পরিষ্কার করবেন। তারপরে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। তারপরে কি করবেন, যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যারা মালার মাধ্যমে জপ করেন, এক মালা, দু মালা, চার মালা, তারা কি করবেন, হরিবাসর এই একাদশী দিন ডবল মানে দ্বিগুণ মালা জপার চেষ্টা করবেন। ভাগবতম পড়বেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত পড়বেন, শ্রীমদ্ভগবদ্ গীতা পড়বেন, মহাভারত পড়বেন, রামায়ণ পড়বেন, আরও পুরাণ আছে, উপনিষদ আছে, বা ধর্মীয় যত শাস্ত্র আছে, আপনি একাদশী দিন বেশি বেশি করে কি করবেন, অধ্যয়ন করবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। তারপরে কি করবেন, আপনাকে একাদশী দিন পঞ্চশস্য আহার বর্জন করতে হবে। ধান জাতীয়, গম জাতীয়, রবি শস্য, সরিষা তেল, সয়াবিন তেল, শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। বা একাদশীর দিন যদি কারো শ্রাদ্ধ অনুষ্ঠান হয়, আপনারা সম্পূর্ণ বন্ধ রাখবেন, একাদশীর পরের দিন শ্রাদ্ধ করবেন। আপনার শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, আমাদের স্ক্রিনও পেয়ে যাবেন কি কি বর্জন করবেন। তারপরে আপনাকে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ, এগুলো সব বর্জন করতে হবে। সমস্ত প্রকার নেশাজাত দ্রব্য আপনাকে একাদশী দিন বর্জন করতে হবে। অনেকে আছেন চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ বা বিভিন্ন রকম নেশা আপনারা করেন। আপনারা কি করবেন, একাদশী দিন কিন্তু কৃপা করে আপনারা এগুলো বর্জন করবেন। নাহলে কিন্তু একাদশী আপনি করছেন হয়তো বছরের পর বছর, কিন্তু একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং যমালয়ের দক্ষিণ দ্বারে নিজে একাদশী রূপে আবির্ভূত হয়েছেন এই আমাদের অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। তাই ভক্তরা, মাতাজিরা, আপনি কি করবেন, পঞ্চশস্য আহার বর্জন করতে হবে। আর কি করবেন, শাস্ত্রে আছে তিনভাবে একাদশীটা করা যায়, সজলা, সফলা, নির্জলা। তাই নির্জলা না থাকতে পারলে কেউ জল খেয়ে থাকবেন, কেউ জল না খেয়ে থাকতে পারলেও আপনি অনুকল্প প্রসাদ, বিভিন্ন রকম বাজারে যে সমস্ত রকম ফল পাওয়া যায়, এগুলো ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দেবেন, তুলসীপত্র অবশ্যই দেবেন ভোগে, সেটা আপনি সারাদিন গ্রহণ করতে পারেন। সাবু দিয়ে কলা মেখে সাবুর পাপড়, সাবুর ভুনা, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, বা বাড়িতে যদি এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী কেউ ব্রত পালন করতে অসুবিধা হয়, আপনার বাড়ির নিকটস্থ ইস্কন মন্দির বা রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ যদি থাকে, সেখানে আপনি সংযুক্ত হন, সারাদিন সাধু বৈষ্ণব গোসাইদের সাথে সংস্পর্শে থাকবেন, শাস্ত্র অধ্যয়ন করতে পারবেন এবং সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে এই একাদশীটা সুন্দরভাবে করুন। কারণ শাস্ত্রে বলেছে সকল প্রকারের পাপ বা আপনার জন্মজনিত যদি পাপ করে থাকেন, মানব জীবন পাওয়ার আগে যদি আমরা কোনো পাপ করে থাকি কোনো জনিতে, সেই পাপও ক্ষয় হয়ে যাবে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী অপরা একাদশীর মাধ্যমে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা আর কি করবেন, যে এই একাদশী দিন সম্ভব হলে আপনার বাড়িটাকে কৃষ্ণধামে পরিণত করুন। কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব যারা ভাগবত পাঠ করে প্রচার করে তাদের মাধ্যমে এনে, এবং কি করবেন, আপনি পারলে আপনার যথাসম্ভব শুদ্ধ বৈষ্ণবদের আপনি একটু দান করবেন। অর্থ দান করতে পারেন, ছত্রদান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, জল দান করতে পারেন। এখন যেহেতু গ্রীষ্মকাল, হ্যাঁ, জল দান বা শরবত করবেন আপনারা, সেগুলো দান করবেন। তাহলে একাদশী দিন কি হবে, আপনি সঠিক পূর্ণ সঞ্চয় করতে পারবেন। এবং এই একাদশীর কি হয়, যেহেতু সূর্য প্রখর তাপ, তাই আপনারা কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনি ছোট্ট একটা ছাতা দান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন বা অর্থ দান করতে পারেন, যেটা সম্ভব। এবং এই একাদশী দিন যারা গর্ভবতী মায়েরা আছেন, তারা যদি একাদশী করতে না পারেন একান্ত কারণে, আপনি কি করবেন, বেশি বেশি করে ভগবানের নাম সংকীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং এই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি করে করবেন। তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। এবং এই যে জ্যৈষ্ঠ মাসের এই কৃষ্ণপক্ষী একাদশী খুব গুরুত্বপূর্ণ কেন? এটা হয়েছে আমরা চলার পথে যে যেই প্রফেশনাল থেকে কেউ চাকরি করছি, কেউ ব্যবসা করছি, এতে কি হয়, আমাদের ইচ্ছা না থাকলেও অনেক সময় কি হয়, আমরা হয়তো ক্রেতাদের অনেক সময় ঠকিয়ে দিই যে কোনো কারণে। সেই অজ্ঞাত জনিত যদি কোনো পাপও করে থাকি, সমস্ত প্রকার পাপ আপনার নিঃস্ব হয়ে যাবে এই একাদশী ব্রতের কারণে। এবং একাদশী দিন আপনারা কি করবেন, ক্ষুরকর্ম নিষেধ, চুল দাড়ি নখ কাটা নিষিদ্ধ, রক্তপাত হয়। কারণ যদি কোনো একাদশী দিন একটু রক্তপাত হয় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। আর যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি করবেন, একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তাহলে কি হবে, আপনি একাদশীটা সম্পূর্ণভাবে করতে পারবেন। আমাদেরকে অনেকেই চলার পথে বা আমাদের ইউটিউবের মাধ্যমে কমেন্ট করেন যে প্রভু আমরা তো আমিষ খাই, আমরা কি করে একাদশী করব। এই নিয়ে অনেক ভিডিও আমাদের দেওয়া আছে। শুধু কৃষ্ণ ভক্ত আমিষ বা নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ খাচ্ছে তারাই শুধু একাদশী করবে না, সমাজের সমস্ত সনাতন ধর্মী মানুষরা 8 থেকে 80 শাস্ত্রে বলেছে সবার করা উচিত একাদশী। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই একাদশীতে এটাই বর্ণিত হয়েছে। এবং একাদশী দিন আপনারা কি করবেন, আমাদের krishna katha sujit naha চ্যানেলে সকালবেলা একদম ভোরবেলা একাদশীর মাহাত্ম্য ভিডিও পেয়ে যাবেন। সে একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন। একাদশীর মাহাত্ম্য শ্রবণে কি বলেছে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে, যে সহস্র গোদানের মানে 1000 গাভীদানের ফল এই একাদশীতে আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না। আগামী 23শে মে শুক্রবার সারা পৃথিবীতে উদযাপিত হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী অপরা। এবং আজকে এই একাদশী মাহাত্ম্য আপনারা পরের ভিডিওতে পাবেন। এটাই পাবেন সারা পৃথিবীর পারণার সময়সূচি, কী কী গ্রহণ করবেন, কী কী বর্জন করবেন, কিভাবে থাকবেন, সব কিছু ভক্তরা মাতাজিরা আমি বলে দিলাম। আপনারা আজকের ভিডিওটা সবার মধ্যে, বন্ধুবান্ধব আত্মীয়স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। পরিশেষে কী কী খাবেন, কী কী বর্জন করবেন এবং আপনারা সারা পৃথিবীর এই একাদশী পরের দিন যে পারণা করতে হয়, অনেকে আছে একাদশী খুব নিষ্ঠার সাথে খুব নিয়ম করে করে কিন্তু পারণা করে না। পারণা না করলে কি হয়, একাদশী ব্রত সম্পন্ন হয় না। আপনি ভোরবেলা যে সংকল্প করলেন ব্রহ্মমুহূর্তে স্নান করার পর, সে সংকল্প মন্ত্রটা এই মুহূর্তে এই ভিডিওতে পাবেন এবং পারণা মন্ত্র পাবেন। পারণার সঠিক টাইম কি, মোটামুটি আপনার 5টা থেকে 9টা 15-র মধ্যে আপনি পারণা করবেন। পারণা করার আগে কেন করবেন, যে আপনি সংকল্প করে যে একাদশী শুরু করলেন, পারণা না করলে আপনি কি হয়, সম্পূর্ণ ফল সঞ্চয় হবে না। তাই পারণা মন্ত্র আছে সেটা বলে পারণাটা এই জন্য করবেন যে একাদশীতে আপনি পঞ্চশস্য আহার বর্জন করেছিলেন, পারণার দিন ভগবান শ্রীকৃষ্ণকে কিছু আপনার দই, চিরা, খই, মুড়ি বা অন্ন ব্যঞ্জন রন্ধন করে নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন দিয়ে সেটা গ্রহণ করবেন। তার মানে কি, আপনি আবার পঞ্চশস্য খাওয়ার পারমিশন নিয়ে নিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে, এই জন্যই পারণা করবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে সারা পৃথিবীর পারণার সময়সূচি, কী কী গ্রহণ কী কী বর্জন, নিয়মকানুন জেনে নিন। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনার বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য 4 নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালু শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
apara ekadashi পারণার সময়সূচি 24শে মে শনিবার 2025, মায়াপুর 4:41 থেকে 9:19 পর্যন্ত, ইম্ফল 4:26 থেকে 8:56 পর্যন্ত, গুয়াহাটি 4:32 থেকে 9:04 পর্যন্ত, কলকাতা 4:53 থেকে 9:20 পর্যন্ত, বাংলাদেশ 5:23 থেকে 9:50 পর্যন্ত, ভুবনেশ্বর 5:07 থেকে 9:31 পর্যন্ত, পাটনা 5টা থেকে 9:31 পর্যন্ত নির্দিষ্ট পারণার সময়সূচি। apara ekadashi পারণার সময়সূচি 24শে মে শনিবার 2025, কাঠমান্ডু 5:10 থেকে 9:43 পর্যন্ত, চেন্নাই 5:41 থেকে 9:57 পর্যন্ত, নাগপুর 5:32 থেকে 9:57 পর্যন্ত, বৃন্দাবন 5:26 থেকে 9:59 পর্যন্ত, দিল্লি 5:26 থেকে 10টা পর্যন্ত, হায়দ্রাবাদ 5:41 থেকে 10:02 পর্যন্ত পালনার সময়সূচি। apara ekadashi পালনার সময়সূচি 24শে মে শনিবার 2025, ত্রিবান্দ্রম 6:02 থেকে 10:13 পর্যন্ত, কলম্বো 5:53 থেকে 10:02 পর্যন্ত, বেঙ্গালুর 5:52 থেকে 10:08 পর্যন্ত, মুম্বাই 6:01 থেকে 10:24 পর্যন্ত, আহমেদাবাদ 5:55 থেকে 10:22 পর্যন্ত, উধমপুর 5:25 থেকে 10:05 পর্যন্ত। চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে ভক্তরা মাতাজিরা, এটা ভারতবর্ষের সঠিক সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময় পালনা করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা, সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন।
তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।